এটা তো খুবই অবিশ্বাস্য ঘটনা, অবিশ্বাস্য ঘটনা। এই যে জামায়াত ইসলাম অন্যান্য যে ইসলামী দলগুলোকে নিয়ে বাংলাদেশে ইসলামী বিধান কায়েম করতে চায়, তাই না? বাংলাদেশে ইসলামী বিধান মানে শরিয়া কায়েম করতে চায়। অনেকে শরিয়া বিধান বলে, আসলে শরিয়া মানেই বিধান। ইসলামী আইন বা ইসলামী বিধান এটাকেই আরবিতে বলা হয় শরিয়া। অনেকে কিন্তু আসলে শরিয়া শব্দ শুনলে মনে করে যে এটা ভিন্ন কোনো কিছু, জি না। ইসলামী আইন অথবা ইসলামী বিধান, এটা আমি বাংলায় বললাম না, এইটাকে আরবিতে বলা হয় শরিয়া। ক্লিয়ার? তো এখন জামায়াত ইসলাম তাদের রাজনৈতিক আদর্শ কি? বাংলাদেশে ইসলামী বিধান বা শরিয়া কায়েম করা, এই তো। তো ইসলামী বিধান বা শরিয়া যদি কায়েম করতে চায় তাহলে সেখানে তারা কি কোনোভাবেই এই যে কাফের, মুশরিক, মুনাফেক তাদের সাথে কি দোস্তালি করতে পারে বা তাদের সাথে কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার কথা চিন্তা করতে পারে? একেবারেই পারে না, একেবারেই পারে না। এবং এইটা এখন কি রেফারেন্স দিতে হবে আমার? এটা তো সবাই জানে নাকি? সূরা আল মায়েদার 51 নম্বর আয়াত। ভাই, আপনারা যারা আমার দর্শক শ্রোতা, সব আপনাদেরকে রেফারেন্স এখানে তুলে দিতে হবে কেন ভাই? এটা করতে গেলে তো ভিডিও বানাতে অনেক টাইম লাগে, আমার তো এত টাইম নেই যে মুখে বলে দিলাম না। আপনাদের উচিত অনলাইনে গিয়ে অ্যাটলিস্ট যে রেফারেন্সটা বললাম এটা একটু খোঁজ করা। এমন তো না যে অনলাইনে unavailable, available, just go and check. এই কষ্টটুকু আপনারা করবেন না, এটা তো হয় না। এবং এই চেক করতে গেলে আপনাদের নজরে তো আরও কিছু পড়ে যেতে পারে, তাই না? তখন আপনারাও একটু সমৃদ্ধ হলেন। তো যাই হোক, আশা করি আপনারা চেক করে নেবেন। সেখানে ক্লিয়ার কাট বলা আছে যে হে মুমিনগণ, তোমরা মুমিনদেরকে ছেড়ে অমুমিন অর্থাৎ অমুসলিমদের সাথে মানে কাফেরদের সাথে বন্ধুত্ব করো না। যদি তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো তাহলে তোমরাও কিন্তু তাদের পক্ষভুক্ত, অর্থাৎ তোমরাও কাফের হয়ে যাবে। খালি কি বন্ধুত্ব করা, এখানে অমুসলিমদের বিরুদ্ধে আদেশ কি? এই যে অসীম সরকার, তাই না? যে কবিয়াল অসীম সরকার ভারতে একেবারে কি মৌচাকে ঢিল মারছে, নাকি বলবো যে ভীমরুলের চাকে ঢিল মারছে, কি করছে? একেবারে ক্লিয়ার কাট রেফারেন্স দিয়ে বলছে যে কি সূরা তাওবার 5 নম্বর আয়াতে কি বলা আছে? বলা আছে, হে মুমিনগণ, তোমরা মানে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, তাদের সন্ধানে ওত পেতে বসে থাকবে। তবে যদি তারা নামাজ কায়েম করে, তারপরে রোজা রাখে, তারপরে যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দিবে। তার মানে এই আয়াত নিয়ে এখন দেখবেন যে অনেকেই অনেক কথা বলবে, এটা যুদ্ধের সময়কার আয়াত, এটা অমুক সময়কার আয়াত, আগের আয়াত পড়তে হবে, পরের আয়াত পড়তে হবে, নানা কথা বলে না।
একেবারে কমপ্লিটলি মিসগাইড করে, কমপ্লিটলি মিসগাইড করে। এখানে নাম্বার ওয়ান প্রথম বক্তব্য হলো, এই মুসলমানরা বিশ্বাস করে যে কোরআনে আল্লাহ যে নির্দেশ দিয়েছে এটা কিন্তু চিরন্তন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত বহাল। ক্লিয়ার? এটা কিন্তু কোনো সাময়িক কোনো বিধান টিধান না। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অনেক মমিন মুসলমান এবং অবশ্যই অবশ্যই তারা কোরআন হাদিসের সাথে তাদের অধিকাংশ সম্পর্ক নাই, আর যারা নাকি কোরআন হাদিস পড়ে তারাও জানে যেটা আসলে ভয়ঙ্কর জিনিস, যেটা আমি আগের দিন একটা ভিডিওতে অলরেডি আমাদের বাংলাদেশের যে একজন প্রখ্যাত হুজুর তার একেবারে পরিষ্কার বক্তব্য আমি দিয়েছিলাম। আমি অবশ্যই নিচে এর ডেসক্রিপশন বক্সে আবারও তার লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটু পড়ে শুনে নিয়েন। সব বক্তব্য আমাদের ভিডিওর মধ্যে দেয়া যায় না, দিতে গেলে মনে করেন যে কপিরাইট স্ট্রাইক হয়, আরও নানা রকম সমস্যা হয়। সব বক্তব্য আমাদের কাছ থেকে শুনতে যান কেন? ইসলামের বক্তব্য তো ওই যারা নাকি হুজুর, ইসলামী আলেম বা ইসলামী স্কলার, তাদের কাছ থেকে শুনতে হবে, তাই না? তো দেখবেন যে ইসলাম না জানা পাবলিক তারা এসে বলবে না না না, আল্লাহ এই ধরনের কথা বলতেই পারে না। যখন কোরআন দেখানো হয় যে এই যে বলছে, তখন বলে যে এইটার প্রেক্ষাপট দেখতে হবে, এটার আগের রাত দেখতে হবে, এটার পরের রাত দেখতে হবে। আরে ভাই, আগের রাত পরের রাত প্রেক্ষাপট ইত্যাদি সব কিছু দিয়ে এইটাতে হত্যা করার কথা না বলে এখানে যে আলিঙ্গন করার কথা বলছে, ভাই এইটা তো তোমরা প্রমাণ করবে নাকি? এটা নিয়ে তো ভিডিও অলরেডি আমি করেছি। যাই হোক, তারা কিন্তু প্রমাণ করতে পারবে না, তারা কিন্তু এসে এখানে গোজামিল দিবে, বুঝছেন? এক নম্বর যে পয়েন্ট সেটা হলো যে ওই আল্লাহ যে নির্দেশ দেয় এটা কিন্তু চিরন্তন, একেবারে চিরন্তন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনাদেরকে আরও একটা কথা বলি এই প্রসঙ্গে, ওই যে সূরা বাকারার 256 নম্বর আয়াতে বলছে না যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, মানে দিন নিয়ে বাড়াবাড়ি করো না, অথবা সূরা কাফিরুনের 6 নম্বর আয়াতে বলছে না যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এই আয়াতগুলো যখন তারা বলে তখন তাদের ভাবটা হলো এইটার কোনো প্রেক্ষাপট নাই, এইটার কোনো আগের আয়াত নাই, এইটার কোনো পরের আয়াত নাই। কি অদ্ভুত ব্যাপার না? শুধুমাত্র সূরা তাওবার 5 নম্বর অথবা 29 নম্বর, এবং যেখানে এই 29 নম্বরে বলা হচ্ছে কি যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকেদের বিরুদ্ধে, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে, যতক্ষণ না তারা ইসলাম কবুল করে। তবে যদি তারা জিজিয়া দেয়, করজোড়ে জিজিয়া দেয়, তাহলে কি হবে? তাদেরকে ছেড়ে দিতে হবে, তাই না? এই দুইটা আয়াতের আসলে আগের রাত পরের রাত প্রেক্ষাপট কোনো কিছু দেখার দরকার নেই। এখানে এই বাণীগুলোর মধ্যে যে বক্তব্য আছে এইটা পড়লেই বোঝা যায় যে এইটা আসলে কি। যেমন ধরেন যে সূরা 9 নম্বরের 5 নম্বর আয়াত, তাই না? তো এখানে কি বলছে যে ওই নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা নামাজ কায়েম করে, জাকাত দেয়। তা নামাজ কায়েম করে আর জাকাত দেয় মানে কি? ইসলাম গ্রহণ করে, তাই না? তো এই আয়াতের মধ্যেই তো বলতেছে যে এরা ইসলাম গ্রহণ করলে এদের পথ ছেড়ে দিতে হবে। এইটা যদি যুদ্ধের আয়াতই হবে, এটা যদি যুদ্ধের আয়াতই হবে, তাহলে এখানে নামাজ কায়েম করলে মানে ইসলাম গ্রহণ করলে তাদেরকে ছেড়ে দিতে হবে, মানে তাহলে তো যুদ্ধ তো বহালই আছে, কি যুদ্ধ বহাল আছে না? অর্থাৎ বিষয়টা মোটেও তা না। আমি কিন্তু কয়েকবার এটা বলেছি, আপনারা একটু খোঁজ খবর নেবেন, একটু নিজেরা যদি একটু তথ্য তালাশ না করেন তাহলে কিন্তু সমস্যা। যে এইটা কিন্তু নবীর জীবনে একেবারে সর্বশেষ নাজিলকৃত সূরা, অর্থাৎ এরপরে নবীর জীবনে আর কোনো সূরা নাজিল হয় নাই, শুধুমাত্র সূরা নাসর বলে একটা সূরা নাজিল হয়েছিল, তিনটা আয়াত। এই জন্যে সমস্ত ইসলামী স্কলাররা বলে যে এই সূরাটাই সর্বশেষ সূরা। এবং এই সময়ে ওই মক্কা মদিনায় কোনো যুদ্ধ হচ্ছিল না। ওই সময় মক্কা মদিনা সব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জিহাদি বাহিনীর করতলগত ছিল, সেখানে কোনো মুশরিক তাদের সাথে যুদ্ধ করতে যাচ্ছিল না। এটা একেবারে সম্পূর্ণ শান্তির সময়কার বিধান। এবং যে বা যারা এসে বলবে যে এইটা যে যুদ্ধ হচ্ছিল, হ্যান হচ্ছিল ত্যান হচ্ছিল, তাদের আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই যুদ্ধ যে হচ্ছিল কোথায়, কোথাকার কোন হিস্ট্রিতে লেখা আছে? আপনারা তাফসিরে যান, প্রত্যেকটা তাফসিরে ওই যে ইবনে কাসির বলেন, আল্লামা আবুল আলা মওদুদি বলেন, অথবা জালালিন বলেন, অথবা আল তাবারি বলেন, অথবা পানিপথি বলেন, যত তাফসির আছে দেখবেন যে তাফসির মানে কি, সেখানে আগের আয়াত, পরের আয়াত, তারপর প্রেক্ষাপট, তার ভিত্তিতেই তো ব্যাখ্যা সেখানে করা আছে, তাই না? কোনো তাফসিরে দেখবেন না যে এইটা যুদ্ধের প্রেক্ষিতে নাজিলকৃত আয়াত না, বরং ইবনে কাসিরের আয়াতে বলছে যেটা সাধারণ নির্দেশ, যে বা যারা ইসলাম গ্রহণ করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাদের কি হত্যা করতে হবে, একেবারে ক্লিয়ার কাট পানিপতির বক্তব্যে সেটাই। এবং এদের এই তাফসিরে আরও ইন্টারেস্টিং কী ব্যাপার আছে জানেন? একেবারে ক্লিয়ার কাট বলা আছে, ক্লিয়ার কাট বলা আছে যে এইটা হলো সোর্ড ভার্স, মানে verse of sword, sword verse, এবং এই ভার্স অর্থাৎ এই আয়াত বা এই আয়াতের বিধান অতীতে সমস্ত রকম শান্তির এবং সহাবস্থানের আয়াতগুলাকে, আয়াতের বিধানগুলাকে বাতিল করে দেয়। ওই যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, দিন নিয়ে বাড়াবাড়ি নাই, অথবা মুশরিকরা যদি তোমাদের উপরে আক্রমণ করে তাহলে তোমরা তাদের উপরে আক্রমণ করো। এই যে সহাবস্থানের বিষয় অথবা সম অধিকারের বিষয়টি আছে না, এটা কমপ্লিটলি ক্যান্সেল, মানে বাতিল করে দেয়, যেটা আরবিতে বলা হয় মানসুখ, বাতিল করে দেওয়া হয়। আপনারা যে কোনো তাফসির কিতাবে যান, আমি এখানে দেখাচ্ছি না, আপনারা নিজেরা একটু খোঁজ করেন, যান এই সূরার এই আয়াতটা আপনারা পরীক্ষা করেন, দেখেন ওখানে কোনো যুদ্ধের কথা আছে নাকি? কোনো যুদ্ধের কথা নাই। বরং এই আয়াত নাজিল করার পর নবী তার দলবল নিয়ে, মানে উনি তার দলবল পাঠাইছিলেন কোথায়? তাবুকে, খ্রিস্টান রাজ্য আক্রমণ করার জন্য। বোঝা গেছে? অর্থাৎ এটা কোনো শান্তির আয়াত না, বরং শান্তির সময় এই আয়াত নাজিল করে নবী তার সাহাবীদেরকে উদ্বুদ্ধ করছেন যে এখন আমরা আক্রান্ত হলে যে খালি যুদ্ধ করবো তা না, এখন আমাদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে আগ বাড়িয়ে আক্রমণ করতে হবে। এবং সেই হেতু উনি তাবুক, যেটা নাকি যে সিরিয়ার ওই অঞ্চলে, ওইখানে আক্রমণ করার জন্য গেছিলেন 30,000 সৈন্য নিয়ে। এবং খাদ্যের অভাবে, পানির অভাবে ওইখানে কিন্তু মুসলমানরা ফেরত আসে। তাহলে এটা কিন্তু যুদ্ধের কোনো আয়াত না, এইটা হচ্ছে এমন আয়াত যে আয়াত সৃষ্টি করে বা আল্লাহ নাজিল করে নবীকে বরং বলছে এখন তো চুপ করে বসে থাকার সময় না, মুসলমানদেরকে এখন চতুর্দিকে বেরিয়ে পড়তে হবে, এই দুনিয়াতে ইসলাম কায়েম করতে হবে। বিষয়টা এত কথা কেন বললাম জানেন? বিষয়টা এত কথা এই কারণে বললাম যে এইখানে এই যে এই খবর যেটা দেখা যাচ্ছে যে জামায়াত ইসলামের নেতা তারা নাকি ভারতের কূটনীতিকদের সাথে মানে মিটিং করছে। তো ভারতীয় কূটনীতিক মানে কি? তারা তো মুশরিক, তাই না? হিন্দু। যেখানে হিন্দুদের ব্যাপারে, অমুসলিমদের ব্যাপারে, কাফেরদের ব্যাপারে এই ধরনের বিধিবিধান আছে এবং যেটা নাকি এই যে এই জামায়াত ইসলামের নীতি এবং এটাই তারা বাস্তবায়ন করতে চায়, তাহলে এরা যে এই যে ভারতীয় কূটনীতিকদের সাথে বৈঠক বা মিটিং করলো, এটা আসলে কী জন্যে করলো? এটা তো আমাদের বোধগম্য না। তা আবার গোপনে গোপনে মানে যেখানে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা মুমিন মুসলমান তৌহিদি জনতা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করার জন্য তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, জিহাদ ঘোষণা করছে, এবং এই জামাত ইসলামের রাজনৈতিক আদর্শ ওই একই। তাহলে বাংলাদেশের মানুষগুলা, তৌহিদি জনতাগুলা, তারা এদেরকে আশ্রয় করে বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের স্বপ্ন দেখছে, বাট তলে তলে এরা গিয়ে যদি মুশরিকদের সাথে দোস্তালি করে, তাহলে ওই যে সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে বলা আছে, হে মুমিনগণ, তোমরা অমুসলিমদের সাথে বন্ধুত্ব করো না, যদি বন্ধুত্ব করো তাহলে তোমরা তাদের পক্ষভুক্ত, মানে তোমরা অমুসলিম হয়ে যাবে। তাহলে এরা কি বাংলাদেশে ক্ষমতায় এসে বাংলাদেশের মুসলমানদের ইমান আকিদা নিয়ে টানাটানি শুরু করবে কিনা, এটাই হলো আমার প্রশ্ন। এবং বস্তুত এই বক্তব্যটা দেওয়ার জন্য এই ভিডিওটার অবতারণা করা। জামাত ইসলামী যদি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায় তাহলে কোরআন হাদিসের বিধিবিধানের প্রতি তাদের অটুট থাকতে হবে এবং সেখানে যা বলা আছে, আল্লাহ এবং নবী যা নির্দেশ দিয়েছে সেটাকেই অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তাতে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যাই হোক না কেন, বাংলাদেশে দুর্ভিক্ষ, মহামারী বা যাই হোক না কেন, it does not matter. মমিন মুসলমানরা তো মৃত্যুকে কেয়ার করে না, তাই না? আর তাছাড়া নবী বলছেন মহামারী, তারপর দুর্ভিক্ষ ইত্যাদিতে যদি মুসলমানরা মারা যায় তাহলে সে তো শহীদি মর্যাদা পাবে, তার শহীদি মৃত্যু হবে, বিনা বিচারে সোজা বেহেশতে গিয়ে 72 হুর পাবে। তো সেটাও তো মমিন মুসলমানদের একমাত্র কামনা। মমিন মুসলমানরা ইসলাম পালন করে কি জন্যে? বেহেশতে গিয়ে 72 হুর ও আকণ্ঠ মদ্য পান করে তাদের সাথে যৌন কেলি করবে এই আশায় তো। এবং জামাত ইসলামের প্রতি মানুষের যে স্বতঃস্ফূর্ত সমর্থন, কেন? কারণ তারা মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা আসলে তাদের বেহেশতের টিকিট কনফার্ম হবে। জামাতের বিভিন্ন নেতারাও একই কথা বলছে, অথচ সেই জামাত ইসলাম গিয়ে যদি ইসলাম বিরোধী কাজ করে, তাহলে এখন আপনারা বললেন মমিন মুসলমান যারা আপনারা ইসলামী শরিয়া কায়েম করতে চাচ্ছেন, তাদের কি উপায় হবে? আপনাদের সাথে কি অনেকটা প্রতারণা করা হচ্ছে না? তো এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ।